Hello friends, welcome to my new blog Sundarban ভ্রমণ পার্ট-২। তো চলো আমরা কেমন লঞ্চে গিয়েছিলাম সেটাই প্রথমে দেখে নেওয়া যাক। পলি ট্যুরিজম গ্রুপের MV হাজি শরীয়তুল্লাহ লঞ্চে আমরা আমাদের ট্যুরটা কমপ্লিট করেছিলাম। আগামী 3 দিন এই চমৎকার সুন্দর লঞ্চটিতে আমরা কাটাবো। চলো তাহলে এবার নিজ নিজ রুমে যাওয়া যাক। আমি এবং করবী আপু একটি রুম শেয়ার করেছিলাম এবং আমাদের রুমটা ছিল দ্বিতীয় তলায়। যেহেতু আমরা দুজনের কেউই এত ভারী লাগেজ উপরে নিয়ে যেতে পারবো না, তাই লঞ্চ কর্তৃপক্ষ আমাদের প্রতি সদয় দৃষ্টি প্রদান করেন এবং আমাদের লাগেজগুলো উপরে তুলতে সহযোগিতা করেন। এই যে এই ভাইয়াটা আমার লাগেজটা দুই তলায় একদম রুম পর্যন্ত পৌঁছে দিয়েছিল। Thank you ভাইয়া ফর হেল্পিং মি। তো যাই হোক, সে অনেক কষ্ট করছে পুরা ট্যুরটাই। এরা সবাই মিলে আমাদেরকে সবসময় খুশি রাখার চেষ্টা করছে, আমাদের সম্পূর্ণ দেখভাল করেছে। এদের প্রতি কৃতজ্ঞতার শেষ নাই। তো চলে এসেছি আমাদের রুমে এবং রুমের বেলকনি থেকে বাইরেটা দেখছি। এত সুন্দর একটা দৃশ্য, কি বলবো, মানে লঞ্চে থেকে বাইরেটা দেখার আনন্দই অন্যরকম। তো চলো আমার রুমটাও একটু দেখিয়ে দিই। এই যে আমি এবং করবাবু এই 3 দিন এই রুমটাতে সময় কাটাবো। মানে রুমে তো আর কতটা সময় থাকবো, ঘুরবো ফিরবো, জাস্ট রেস্ট নেওয়ার সময় রুমটাতে এসে ঘুমাবো। খুব সুন্দর একটা রুম পেয়েছি আমরা, ডাবল বেডের, মানে দুইটা বেডের আর কি, সিঙ্গেল সিঙ্গেল। আর এই পাশে এই বেডটা ছিল শরীফ ভাইয়াদের। শরীফ ভাইয়াদের ডাবল বেড, ওনারা চারজন থাকবেন এখানে। এবং এই রুমটা বেশি বড় এবং সুন্দর। এদের একটা আয়নাও ছিল, আমাদের রুমে কিন্তু আয়না ছিল না। কেমন ভাবুন তো, আমরা দুইটা ব্যাচেলার মেয়ে একটু সাজুগুজু করবো, আমাদেরই আয়নার বেশি প্রয়োজন, কিন্তু আমাদের রুমটাতেই নাই। পুরো লঞ্চে একমাত্র একটা রুমেই আয়না ছিল না, সেটা হচ্ছে করবী এবং প্রিয়াঙ্কার রুম। ভাবা যায়? অথচ মানে সাজু বা মানে মেকআপের বেলায় আমরাই বেশি এই কাজগুলো করে থাকি, যেহেতু আমরা ব্যাচেলার মেয়ে, আমাদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, সাজুগুজু করবো আর ঘুরে বেড়াবো। তো যাই হোক, একটা আয়নার অভাব প্রচণ্ডভাবে 3 দিন বোধ করেছি। আশা করছি পরবর্তীতে এই রুমে একটা আয়নার ব্যবস্থা করা হবে। তো এখানে কি কি ছিল দেখে নিই। একটা বেড ছিল সুন্দর এবং একটা বালিশ, সঙ্গে একটা পাতলা কম্বল, কারণ অনেক সময় বাতাসে শীত লাগতে পারে। আর ফ্যান তো ছিলই, যদিও কম্বলের চেয়ে ফ্যানের ব্যবহারটাই আমরা বেশি করেছি। এখন যেহেতু শীতের শেষ, এখন আর জলের ভিতরে অতটাও গরম ছিল না। তো চলো এবার আমরা রুম টুম দেখানো শেষ, এবার নিচে যাই। নিচে যেয়ে আমাদের যে খাবার পানি সেটা আমাদের সঙ্গে রাখতে হবে কিছুটা, যেহেতু রিমোট এলাকায় যাচ্ছি, আমরা চাইলেই সেখানে সব কিছু পাবো না। আর বিপদ আপদের কথা তো বলাই যায় না, মোবাইলের নেটওয়ার্কই যেখানে থাকে না সেখানে বিপদ আপদ বা খাবার পানি এগুলো কিভাবে পাবো। তো একটু যদিও লঞ্চে পর্যাপ্ত পানির ব্যবস্থা থাকবে, তারপরেও নিজস্ব সেফটির জন্য আর কি আমরা নিজ নিজ দায়িত্বে কিছুটা পানি সঙ্গে নিয়েই উঠবো। এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। আমি বলবো আপনি যখন ট্যুরে যাবেন অন্তত পানির ব্যবস্থাটা একটু এক্সট্রা করে রাখবেন। খাবার না খেলে থাকা যায়, কিন্তু অন্তত পানি খেয়ে 7-8 দিন কাটানোই যায়। লবণাক্ত পানি তো খেতে পারবেন না, না? তো এই যে দেখে নাও আমার লঞ্চটা দূর থেকে। আমরা এখানে এসে লঞ্চের ডেকে মানে কি বলবো লঞ্চ ঘাটে এখানে পানি বিক্রি হচ্ছিল। তো আমরা সবাই কাড়াকাড়ি করে এক প্রকার পানিগুলো সংগ্রহ করে নিলাম। আমি আর করবী আপু আমি সবাই মিলে এক একটা করে এক একজনে নিয়ে নিলাম। করবে আবার এক্সট্রা আরও আর একটা বোতল নিয়েছিল, মানে পানি খাওয়ার জন্য এক্সট্রা। আমি 5 লিটার পানিটাই নিলাম, 3 দিনে এক্সট্রা পানি 5 লিটারই যথেষ্ট। তো এই পানিটা নিয়ে আমরা উপরে চলে যাব। তার আগে একটু আবার কফি পর্ব হয়ে যাচ্ছে, একটু কফি টফি না খেলেও ভালো লাগতেছে না, একটু জার্নি করে আসছি তো গলা টলা বসে গেছে। ইভেন এখনও পর্যন্ত আমার গলা ঠিক হয় নাই, এত বেশি হুল্লো হুল্লি চিৎকার চেঁচামেচি এত ঘুরছি যে ঠান্ডাটা শরীরের ভিতরেই বসে গেছে, এখনও গলা ঠিক হচ্ছে না। ভাবছিলাম গলা ঠিক হলে শুরু করব ভিডিওগুলো দেওয়া, কিন্তু সেই সুযোগটা আর পেলাম না, মানে সময় চলে যাচ্ছে, শরীর ঠিক হচ্ছে না, তাই বলে কি ভিডিও দেওয়া বন্ধ থাকবে? তো এবার একটু কফি নিয়ে নিচ্ছি, আমরা সবাই মিলে গল্প করব, কারণ সবাই কলিগ অনেক দিন পর একসঙ্গে অনেকটা সময় কাটাবো। প্রথম যে ইন্ট্রোডাকশানটা সেটা যত ভালো হবে ট্যুরে আমরা তত বেশি সবাই মিলে আনন্দ করতে পারবো, সেই কারণেই আর কি হালকা কথাবার্তা বলে নেওয়া। তো কফিটা শেষ করি, তারপর উপরে যাব। আর আজকে বেশি গল্প বা হুল্লোহুল্লি করব না, উপরে যেয়ে আমরা একবারে ডিনার করে নেব, ডিনার করে ঘুমিয়ে পড়ব। তো সবাই চলে এসেছি আমরা ডিনার করার জন্য। এটা ছিল লঞ্চ কর্তৃপক্ষের থেকে এক্সট্রা মিল। আমাদের রাতের খাবার দেওয়ার কথা আমাদের সিস্টেমে ছিল না, কিন্তু আমরা যেহেতু আগেই চলে এসেছি, এই যাত্রাটা শুরু হয় আগামীকাল ভোর থেকে, কিন্তু আমরা রাত থেকে শুরু করছি, সেই কারণে এরাই আমাদের সৌজন্য মিল একটা দিয়েছে ডিনারটা, এবং খাবারটাও চমৎকার ছিল। এমনিতে লঞ্চের খাবার বরাবরই আমার ভালো লাগে, মানে এদের রান্নাটা, এদের বাবুর্চি জানি না কীভাবে কী রান্না করে, তবে অনেক সুন্দর রান্না হয়, একেবারে বাসার রান্না। আর সবচেয়ে ভালো হয় যে খাবারটা সেটা হচ্ছে ডাল। এদের ডালের টেস্ট আমি 19 সালেও ভুলতে পারিনি, আর 25 সালে এসে, এটা আমার দ্বিতীয় সুন্দরবন ভ্রমণ, তো 25 সালেও সেম টেস্ট আমি পেয়েছি। আর এদিকে তারিক ভাই আমাদের নিয়মকানুনগুলো বুঝিয়ে দিচ্ছে, এই 3 দিন আমাদের কীভাবে থাকতে হবে, খুবই জরুরি এগুলো জানা। আমরা মন দিয়ে শুনলাম। তারপর এই যে খেতে বসে গেছি, গামলাতে সেই লোভনীয় ডাল। আমি তো ভাবছিলাম আগে ডালটাই খেয়ে নিই, কিন্তু মানে ভদ্রতার খাতিরে অপেক্ষা করেছিলাম। এই যে আমার ভাইরা খাবার নিয়ে আসছে, এরা যে এত ভালো, এত আপ্যায়ন করছে আমাদের, সত্যি কল্পনার বাইরে। পুরো 3 দিন এদের সঙ্গে কাটিয়ে মনে হয়েছে জীবনের বেস্ট ট্যুর এটা ছিল আমার। তো একে একে ধীরে ধীরে আপনাদের সঙ্গে আমি সবই শেয়ার করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই যে আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে যে ঘুম দেব। আগামীকাল সকালে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, বাই।